আজ হলো বৃহস্পতিবার, আপনাদের সঙ্গে চলে এসেছি আমি Pamela, Pamela lifestyle channel থেকে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমরাও প্রত্যেকে খুব ভালো আছি। আর দেখুন সমস্ত কিছু সংসারের কাজ সারা হয়ে গেছে এবং ওই যে আজকে বৃহস্পতিবার সংসারের সমস্ত কাজ ফাজ সেরে রেখে পুজো করা হয়ে গেছে। আজকে অনেক বড় মশাই গোলাপ ফুল কিনেছিল, কালীটারে আমাদের গোলাপ ফুল যাচ্ছিলো, তো গোলাপ ফুল কিনেছে। এখনও অনেক গোলাপ ফুল আছে, তাই ভাবছি এবার একটু মালা করে নিই। হাতে এখন অনেক সময় আছে, মেয়েকে একটুখানি দুধ খাইয়ে আমি ভাবছি ফুলের একটু মালা করে নেবো। অনেকটাই ফুল আছে, এতটা ফুল এবার রেখে দিলে কি বলুন তো, ফ্রিজে যে রাখবো নয় কদিন ভালো থাকবে, তার থেকে বড় মশাই বলে গেছে ওই জন্য একটুখানি মালা করে সামনেটা করে গেটের সামনেটা করে দিয়ে দেবে, দেখতেও খুব ভালো লাগবে। আজকে বৃহস্পতিবার আছে, আমি চলো তাহলে ঠিক আছে, টিফিন পরে করবো, আজকে মালাটা গেঁথে নিই, আর আগে মেয়েকে খাওয়াবো, তারপর মালা গাঁথবো, তারপর আমি খাবো, তারপর আবার আপনাদের সামনে কথা হবে।
এই দেখুন কি সুন্দরভাবে ঠাকুরকে আমি সাজিয়ে তুলেছি, কত সুন্দর দেখতে লাগছে। দেখুন গোলাপগুলো দিয়েছি, গোলাপগুলো খুব সুন্দর দেখতে বন্ধুরা। আর আজকে দুপুরে কি কি রান্না করেছিলাম তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যখন রান্না করি তখন শেয়ার কেন করা হয়নি তার একটা কারণ হলো মেয়েটা এখন খালি ফোন ফোন করে, এবার ওকে ফোন তো দিই না ততটা বলতে একদমই ততটা দেওয়া হয় না। এবার আমি দেখবো, ও যদি ফোনটা নিয়ে যেটা বায়না করবে সেটা তো ভালো লাগে না, ওই জন্য আমি কী করি তখন ফোনটা একটু দূরে কোথাও রেখে দিই, তাকেতে তুলে আর কি, তাই জন্য আর করে ওঠে না। আর আজকে মেনুতে ছিল তরুলি ভাজা, দেখুন আমরা তরুলি ভাজা আছে, বেগুন ভাজা করেছি, আর করেছি মাছের কালিয়া। যে মাছের কালিয়ার পিস করে দেখুন, এই যে এবারে এত বড় বড় পিস করেছে, বড় বড় পিস করে দেখলে দেখবি কি বলুন তো ভাজতেও না অসুবিধা হয়, আর তরকারি করতেও অসুবিধা হয়। বাবাকে বলি একটু অল্প করে ছোট করে পিস করতে, কিন্তু ওই যে একই রকম পিস করে নিয়ে আসে। আসলে ওর কোনো দোষ নেই, যেখান থেকে পিস করে না সেখানে তো মানে আমাদের বাঙালি লোক নয়, এখানকার অবাঙালি। দেখুন পিস করেছে মানে সাইড কীরকমভাবে কেটে কেটে, আর এই যে মেয়েকে খেতেও দিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ডাল ডাল একটা ফিয়ে তরকারি করেছি, বেগুন ভাজা, তরুলি ভাজা, ভাত। না না আডুম বাডুম হয়ে বসো, আডুম বাডুম হয়েও। দেখুন কি সুন্দর আমার মাটা আডুম বাডুম হয়েছে, জামা দিয়ে পাটা চাপা দাও চাপা দাও, কি সুন্দর লাগছে বলো। হাই করে দাও তো বন্ধুদেরকে। হ্যাঁ মা, তুমি একটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও, আর নমো করে নাও। ভাত খাবার আগে পাপা কিরকম নমো করে, নমো করে নাও। মা ওখানে মাথা ঠোকে না, হাত জড়ো করে নমো করে নাও, হাত জড়ো করো এইভাবে।
আরেকবার কই করো, আরেকবার করো ভালো করে। হ্যাঁ নমো না, আমার হাম খাও, দুটো কই ভাত নাও। যে ভাত খেতে বসে জল খেতে গেছিল আর জামাটা ভিজিয়ে ফেলেছে। না বলো তোমরাও ভাত খেয়ে নাও, এটা খাও, এটা নাও, এটা ধরো, এটা ধরো, ধরো, হাম করো, ভালো খেতে। তুমি একা একা খাও, তুমি একা একা খাও তো কই দেখি আমার সোনামাটা কেমন খেতে পারে। বাই করে দাও, বাই করে দাও, বাই।
Bye.
সোনা একটু হাই করে দাও, হাই করে দাও,
Da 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 da. Baba,
এই হাই করে দাও, হাই করে দাও, বন্ধুদেরকে হাই করে দাও, high.
I, Baba, Baba,
তো বন্ধুরা আমরা যে চাউমিন কিনতে গিয়েছিলাম, আর চাউমিন কিনে চলে এসেছি। এই জায়গাটা থেকে নতুন কিনেছি, শেয়ার করছি আপনাদের সঙ্গে।
কেমন হয়েছে বলো? একটুখানি ফেলে দিয়েছে, এটা সেপারেট করে নিয়ে। এটা 100 টাকার দুটো। এই যে chicken noodles, chicken with egg, অনেকটা দিয়েছে, ভরপুর দিয়েছে। দেখুন বন্ধুরা, এবার টেস্ট দেখি কেমন হয়েছে, খেয়ে একটু বলি। এই যে নিলাম, ভালো।
লেবুটা কোথায় গেল? ফেল দিয়েছো?
একটা যে কড়াতে যে হয়েছে লোহার কড়াতে, সেই লোহার কড়াতে দেখবেন নুডলস করলে লোহার কড়াইয়ের একটা বেশ একটা যেন স্মেল আসে, একটু শুকনো শুকনো টাইপের। বেশি অয়েল দিতে বারণ করেছিল, বেশ ভালোই হয়েছে। এই দোকান থেকেই নতুন খাচ্ছি, আর অনেকটা দিয়েছে কিন্তু। দেখুন ডিম, মাঝে মধ্যে একটু কিনেও বেশ বাইরে থেকে খেতে ইচ্ছা করে, নুডলস নাহলে ঘরে বানানো হয়, কিন্তু কিনেও মাঝে মধ্যে খেতে ইচ্ছা করে, একটু টেস্ট বোঝা যায় যে ঘরের কেমন লাগে বাইরে কেমন লাগে। ঘরের সঙ্গে বাইরের কোনো তুলনা হয় না, যেহেতু আমি যদি বানাতাম তাহলে তুলনা হতো, যেহেতু আমার বড়মশাই বানিয়ে খাওয়ায় তো ঘরেরটাই বেস্ট হয়, বাইরেরটাও খারাপ নয়, ভালোই হয়েছে। তো চলুন তাহলে খেয়ে নিই, মেয়েও এনজয় করছে, মেয়ে কতটা এনজয় করছে দেখুন, আপনাদের সঙ্গে তাই জন্য ভাবলাম শেয়ার করি। এই যে আবার গাজর খাচ্ছে, গাজর। সোনাই ভালো ভালো, হ্যাঁ ক্যারট। এই কি ভালো নয়? এই চামচে করে তুলছে, নাও তোলো কই দেখি। ও বাবা, তুমি খাও, তুমি হাম করো। দেখবেন এবার বাবাকে খাওয়াতে যাবে। এই যে, এই দেখুন, দেখাচ্ছে হাত দিয়ে, টেস্ট টেস্ট, খুব সুন্দর টেস্ট হয়েছে, হাত দিয়ে দেখাচ্ছে দেখুন কেমন পাপাকে কি সুন্দর খাওয়াচ্ছে। তুমি খাও, তুমি খাও একটু।
বাবা
বা দেখুন বাবা কত ভালোবাসছে দেখুন। বাবা নাও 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 নাও, হাম কর নাও। তুমি হাম করবে না?
না
না, ও খাবে না, ওর বাবাকে খাওয়াবে।
বাবা।
হ্যাঁ বাবা খাও। এই যে আবার ভালোবাসছে।